আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর আমপারা গ্রুপের শিক্ষার্থী তোমরা সবাই কেমন আছো? আমি আছি তোমাদের অ্যারাবিক শিক্ষক হাফেজ আব্দুর রশিদ। আমি তোমাদেরকে দ্বিতীয় সাময়িকের লেসন প্ল্যান একের বিষয়ভিত্তিক পড়া বুঝিয়ে বলবো। তোমরা সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে, আশা করি সবাই বুঝতে পারবে। তো আমাদের প্রথম লেসন প্ল্যান আছে দশম পাঠ, মিম সাকিনের বিবরণ। জজমওয়ালা মিমকে মিম সাকিন বলে। যে মিমের উপরে যদি সাকিন জজম, সাকিন এবং জজম একই শব্দ, সাকিনও যাকে বলে জজমও তাকেই বলে। তো যদি কোনো মিমের উপরে সাকিন থাকে তাহলে ওই মিমকে কি মিম সাকিন বলে। এজন্যই বলা হয়েছে জজমওয়ালা মিমকে মিম সাকিন বলে। মিম সাকিন তিন প্রকারে পড়তে হয়। মিম সাকিনকে পড়ার জন্য তিনটি প্রকার আছে, তো তিনটি প্রকার এখন আমরা পড়ব। ইকফায়ে সাফাবি, ঈদগামে সাফাবি, ইজহারে সাফাবি। ইকফায়ে সাফাবির হরফ একটি বা, ঈদগামে সাফাবির হরফ একটি মিম, ইজহারে সাফাবির হরফ ছাব্বিশটি। এই বা এবং মিম ব্যতীত বাকি যে ছাব্বিশটি হরফ আছে, ছাব্বিশটি কি ইজহারে সাফাবির হরফ। এখন তোমার প্রশ্ন জাগতে পারে যে বা মিম দুইটি হরফ আর ছাব্বিশ, তাহলে আঠাইশটি হরফ, তাহলে আরবি হরফ তো উনত্রিশটি, আরেকটি হরফ গেল কোথায়? তো ছাব্বিশটি হওয়ার কারণ হচ্ছে আলিফ এবং হামজা এই দুটি হরফ একই শব্দ হয়ে গেছে, এজন্যই একটি হরফ কমে গেছে। আলিফ বাদ গিয়ে আলিফের উপরে জবর জের পেশ দিল আলিফকে হামজা বলে, এজন্য ওখানে আলিফটা বাদ গেছে, এজন্য হরফ একটি কমে গেছে। তো বা আর মিম ব্যতীত বাকি যে ছাব্বিশটি হরফ আছে, এই ছাব্বিশটি হরফ কি ইজহারে সাফাবির হরফ। আচ্ছা, আমরা প্রথমে ইকফায় সাফাবি পড়ব উদাহরণসহ। ইকফায় সাফাবি, ইকফায় সাফাবির হরফ একটি বা। মিম সাকিনের বামে বা থাকলে মিম সাকিনকে গুন্নাসহ পড়াকে ইকফায় সাফাবি বলে। যেমন তারমিহিম বিহিজারাতিন, এটা একটা শব্দ। তো এই শব্দের মধ্যে আমরা কি খুঁজবো আগে, যে মিম সাকিন আছে কোথায়, কোন মিমের উপরে সাকিন আছে। এই যে মিমের উপরে কি আছে, সাকিন আছে। তো মিম সাকিনের বামে, বাম পাশ কোনটা, এটা না এটা, এই পাশ। তো মিম সাকিনের বামে কোন হরফ আছে, বা। তো মিম সাকিনের বামে বা থাকলে, তো আমরা মিম সাকিনের বামে বা পেয়েছি। তো মিম সাকিনের বামে বা থাকলে এই মিম সাকিনকে কি করতে হবে, গুন্না সহ পড়াকে ইকফায় সাফাবি বলে। তো এটাকে আমরা কি করব এখন, গুন্না করে পড়ব। তারমিহিম বিহিজারাতিন, এখানে যে আমি হিম গুন্না করলাম এটাই মূলত এই ইকফায়ে শাফাবির পড়া। যদি আমি তারমিহিম গুন্না না করি তাহলে আমার গুন্না হবে না, এটা ভুল হয়ে যাবে। এখানে আমার গুন্না করতে হবে, গুন্না করলে আমার ইকফায়ে শাফাবি আদায় হয়ে যাবে। তারমিহিম বিহিজারাতিন, এটা সঠিক। তারমিহিম বিহিজারাতিন, আমি যদি এখানে গুন্না না করি তাহলে এটা আমার ভুল হবে, এই জন্য এখানে আমরা কি করব? গুন্না করব। তো এইভাবেই বাকি উদাহরণগুলো পড়ব। এরপরে আছে আমরা ঈদগামে সাফাবি। ঈদগামে সাফাবির হরফ একটি মিম। মিম সাকিনের বামে মিম থাকলে দ্বিতীয় মিমে তাসদিদ দিয়ে গুন্না সহ মিলিয়ে পড়াকে ঈদগামে সাফাবি বলে। যেমন লাহুম মা ইয়াশাউ। তো এই শব্দের মধ্যে আমাকে আগে কি খুঁজতে হবে? কোন মিমের উপরে সাকিন আছে, মানে মিম সাকিন আমাকে আগে খুঁজতে হবে। তো এখানে মিম সাকিন আমরা পেয়েছি, মিমের উপরে সাকিন আছে, তো এটা মিম সাকিন। মিম সাকিনের পরে কি থাকতে হবে? মিম। তো মিম সাকিনের পরে আমরা মিম পেয়েছি। তো মিম সাকিনের পরে মিম থাকলে দ্বিতীয় মিমে, তাহলে এখানে দুইটা মিম হয়ে গেছে, প্রথম একটা মিম পরে একটা মিম। তো দ্বিতীয় মিমে তাসদিদ দিয়ে, তাসদিদ দিয়ে এখানে তাসদিদ দেওয়া আছে, তাসদিদ দিয়ে গুন্না সহ মিলিয়ে পড়াকেই ঈদগামে সাফাবি বলে।
স্যার, একদিন এত পরিমাণ বাদাম খান আপনি, ভাই বলতেছিল না
তো এখানে কি করব আমরা? গুন্না করে পড়ব।
সকালে।
লাহুম মা ইয়াশাউ। তো লাহুম, এই হুমের এখানে কি করতে হবে? আমাদের গুন্না করতে হবে। যদি আমার এখানে হুম গুন্না করি তাহলে আমাদের ঈদগামে সাফাবি আদায় হয়ে যাবে। যদি এখানে আমি গুন্না না করি তাহলে আমার ঈদগামে সাফাবি হবে না। লাহুম মা ইয়াশা, লাহুম যদি আমি গুন্না না করি তাহলে আমার কি ঈদগামে সাফাবি হবে না। এখানে আমার লাহুম গুন্না করতে হবে। লাহুম মা ইয়াশাউ। এই নিয়মে বাকি উদাহরণগুলো আমরা পড়ে নিব। এখন আমরা পড়ব ইজহারে সাফাবি। ইজহারে সাফাবির হরফ ছাব্বিশটি। মিম সাকিনের বামে বা এবং মিম ব্যতীত অবশিষ্ট ছাব্বিশ হরফ হতে যে কোনো এক হরফ থাকলে মিম সাকিনে গুন্না সারা পড়াকে ইজহারে সাফাবি বলে। তো মিম সাকিনের বামে যদি বা আসে তাহলে গুন্না করে পড়তে হবে, যদি মিম আসে তাহলেও গুন্না করে পড়তে হবে। তো মিম সাকিনের বামে বা মিম ব্যতীত অবশিষ্ট বাকি যে ছাব্বিশটি হরফ আছে এই হরফ থেকে যে কোনো একটি হরফ যদি আসে তাহলেই মিম সাকিনে গুন্না সারা পড়াকে ইজহারে সাফাবি বলে। যেমন এটা একটা শব্দ, এই শব্দের মধ্যে মিম সাকিন কোনটা সেটা আমাকে আগে খুঁজতে হবে। তো এখানে মিম সাকিন আমরা পেয়েছি, মিমের উপর সাকিন আছে, তো মিম সাকিনের বাম পাশ এটা। তো এখানে কোন হরফ আসছে? দাল আসছে। কি খেয়াল করতে হবে আমাকে? বা আর মিম ব্যতীত অন্য কোনো হরফ থাকলেই ইজহারে সাফাবি। তো কোন হরফ আসছে? দাল আসছে। দাল আসলে কি গুন্না হবে না। আলহামদু, যদি মিম সাকিনের এই মিম সাকিনের বামে যদি এই দালের এখানে বা অথবা মিম আসতো তাহলে আমাকে গুন্না করে পড়তে হতো। যেহেতু বা এবং মিম আসে না, এই জন্য আমাকে কি গুন্না ছাড়া পড়তে হচ্ছে। তো এটা দেখেন, আলাম তারা কাইফা, মিম সাকিনের পরে তা আসছে, মানে বা আর মিম ব্যতীত হরফ তা। আলাম ইয়াজআল, মিম সাকিনের পরে কোন হরফ আসছে? ইয়া, বা আর মিম ব্যতীত কি ইয়া। ওয়ালাম ইউলাদ, এখানেও ইয়া আসছে। ওয়া বিহামদিকা, এখানে মিম সাকিনের পরে দাল আসছে। তো এইভাবেই আমরা প্রত্যেকটি শব্দ খুঁজে খুঁজে পড়বো ইনশাআল্লাহ। তো আশা করি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।